এখানে দেখতে পাচ্ছেন এত বড় একটা পাতিলে গরুর পায়া বা নেহারি বসিয়ে দিয়েছে। এটা আমার মার স্টাইলে রান্না হবে। কোরবানির পরপর এই পায়া বা নেহারিটা আমার মা বেশি দিন সংরক্ষণ করতে পছন্দ করে না, এতে নাকি টেস্ট ভালো থাকে না। আমাদের মেয়েদেরকে তো শ্বশুরবাড়িতে ঈদ করতে হয়, তো ঈদের পর আমি যতদিন না যাব ততদিন এটা রান্না করা হবে না, আমার জন্য রেখে দেবে। আমি যাই, তারপর সবসময় মা এই পাতিলটাতেই এভাবেই রান্না বসিয়ে দেয়। সারা রাত জাল হয়, তারপর সকালে আমরা সব বোনরা মিলে একসাথে বসে এটা খাই। একসময় ভাবি যে আমাদের বোনদের যখন সবার বিয়ে হয়ে যাবে তখন হয়তো এটা এরকমভাবে পসিবল হবে না, বা মা বেঁচে না থাকলে, বাবা বেঁচে না থাকলে তখন কেমন হবে। জিনিসটা ভাবলেই খুব খারাপ লাগে। এরকমটা যদি না হয় তখন কি হবে জানি না।